আর এই টুকরে টুকরে গ্যাংকে কেলিয়ে পিঠের চামড়া তুলে যতদিন না বিদায় দিতে পারে ততদিন কিন্তু এই লড়াই চলবে, আর বিজেপি লড়বে, শেষটা দেখে ছাড়বো আমরা।
গতকালের যে ঘটনা আমাদের সামনে এসেছে, স্লোগানই না, অ্যান্টি ইন্ডিয়ান স্লোগানই পোস্টারে পোস্টারে। আমি বলছিলাম jadavpur একেবারে অঙ্গরাজ্য ভারতের পশ্চিমবঙ্গে অবস্থিত, সেইখানে দাঁড়িয়ে ভারত বিরোধী কথা বলা কি অধিকারের মধ্যে পড়ে? প্রথমে জানতে চাই।
দেখুন, আজকে আমাদেরকে দেখতে হবে যে এইসব স্লোগান যে উঠছে, আজাদ কাশ্মীর, ফ্রি প্যালেস্টাইন, তার সাথে সাথে নর্থ ইস্টকে মুক্ত করার একটা দাবি, লাদাখকে আলাদা করার একটা দাবি, এসব কিন্তু নতুন কোনো দাবি দাবা নয়। এটা যদি আমরা অতি বামের চরিত্র দেখি, অতি বামের অতীত দেখি, বামফ্রন্টের যদি অতীত দেখি, তাহলে আমরা বুঝতে পারবো যে এটা তাদের মূল বিচারধারাটাই এটা। যারা ভারতকে আঠেরোটা ভাগে ভাগ করতে চেয়েছিল, যারা সাতচল্লিশে যারা মোহাম্মদ আলী জিন্নার সাথে দাঁড়িয়েছিল, যারা স্লোগান দিয়েছিল আগে হবে দেশ ভাগ তারপর হবে দেশ আজাদ, তো সেটা তো চলে আসছে সাতচল্লিশ থেকে। আজকে যাদবপুরে যা ঘটছে, আমরা যে বলে আসছি যে টুকরে টুকরে গ্যাং, যেটা জেএনইউতে দেখতে পাবেন আপনি, যেটা দিল্লির শাহিনবাগে সাল দু হাজার কুড়িতে আমরা দেখেছিলাম, এটা নতুন কিছু নয়। এই টুকরে টুকরে গ্যাং যেটা আমরা বছর বছর ধরে বলে আসছি, সেটা কিন্তু আবারও প্রমাণিত হলো। দেওয়ালে দেওয়ালে লিখে লিখে দেওয়া, ছাত্রদের ভিতরে এই ধরনের টক্সিক মাইন্ডসেট তৈরি করা, আজাদ কাশ্মীর, লাদাখকে নিয়ে, নর্থ ইস্ট রাজ্যগুলোকে নিয়ে এসব কথাগুলো যে বলছে, এটা একটা উস্কানিমূলক কথা। তৃণমূল, বাম, অতি বাম, নকশাল, মাওবাদী, বামফ্রন্ট, কংগ্রেস, এরা সবাই তো একসাথে ইন্ডি জোটে আছে। এদের তো মূল যে এদের আহ লক্ষ্যটা ছিল সে এটাই তো ছিল। এরা তো বলেই ছিল যে আমরা সরকারে আসলে, ক্ষমতায় আসলে আর্টিকেল তিনশো সত্তরকে ফিরিয়ে আনবো। কেউ বলেছে, বলে যে কাশ্মীর ভারতের অঙ্গ নয়, কেউ বলে কাশ্মীরকে আহ পাকিস্তানকে ফিরিয়ে দেওয়া উচিত। এটাই তো ইন্ডি জোটের আসল চরিত্র। এর মধ্যে নতুন কিচ্ছু নেই, আশ্চর্য হওয়ার কিছু নেই।
না, এসএফআই এসএফআই কিন্তু এখানে পরিষ্কার বলছে তৃণমূল বিজেপি একযোগে আক্রমণ করেছে কি ঠিক এই কারণে? যেমনটা এসএফআই বলছে যে একেবারে শিক্ষার মান মর্যাদা আহ অক্ষুণ্ণ রেখেছে jadavpur, সেই শিক্ষা ব্যবস্থাকে ভেঙে দেওয়ার চক্রান্ত করছে বিজেপি এবং তৃণমূল।
যদি এসএফআই এই কথাটা বলছে যে যাদবপুর বিশ্ববিদ্যালয় শিক্ষার মান মর্যাদাকে অক্ষুণ্ণ রেখেছে, তাহলে কোথাও না কোথাও তো এসএফআই তৃণমূল কংগ্রেসকে সার্টিফিকেট দিচ্ছে।
হুম
তাদের মুখে তো কোনোদিন এনআইটির কথা শোনা যায়নি, তাদের মুখে তো কোনোদিন আইআইটির কথা শোনা যায়নি, তাদের মুখে তো কোনোদিন এইমস এর কথা শোনা যায়নি, তাদের মুখে তো কোনোদিন ট্রিপল আইটির কথা শোনা যায়নি। আরে দেশের মান মর্যাদা তো এইসব ইনস্টিটিউট গুলো উপরে নিয়ে যাচ্ছে, বিভিন্ন রিসার্চ, বিভিন্ন ইনোভেশন, বিভিন্ন ইনভেনশন, বিভিন্ন ডিসকভারি করে জ্ঞান বিজ্ঞানকে বিশ্ব স্তরে নিয়ে যাচ্ছে, ভারতের পরিচয় বানাচ্ছে। যাদবপুর বিশ্ববিদ্যালয় কোথায় নিয়ে যাচ্ছে ভারতকে? আজাদ কাশ্মীরের স্লোগান দিয়ে ভারতের মান মর্যাদা কি অক্ষুণ্ণ রাখা যায়? এটাই বলতে চাইছে এসএফআই। স্বপ্ন স্বপ্নর হত্যা করে, আমি নাম নিচ্ছি না, একটা নাবালিকের হত্যা করে রাতের বেলায় এসএফআই এর student union, college faculty, college administra university অ্যাডমিনিস্ট্রেশনের সাথে মিটিং এ বসে কিভাবে ঢাকা দেওয়া যায় এই ঘটনাকে, তার ষড়যন্ত্র করেছিল।
হুম ঠিক।
এটা করে কি মান মর্যাদা অক্ষুণ্ণ রাখা যাচ্ছে? কি ধরনের মান মর্যাদা? এটা যদি মান মর্যাদা হয় তাহলে দরকার নেই এরকম মান মর্যাদা। যাদবপুর বিশ্ববিদ্যালয় আজকে নকশাল, মাওবাদী, অতিবাম বামদের একটা আঁকড়া হয়ে গেছে, আঁতুর ঘর হয়ে গেছে। দেশ বিরোধী সংগঠন করার লোকজনের একটা আঁতুর ঘর হয়ে গেছে। যদি কেউ দেশ বিরোধী সংগঠন জয়েন করতে চায়, সে সবার আগে গিয়ে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে গিয়ে অ্যাডমিশন নেয়। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিশনের ট্রান্সপারেন্সিটাও ইনশিওর করতে হবে।
না না, এখানে তো এখানে তো পরিষ্কার এবিভিপির নাম উচ্চারণ করতো না। এবিভিপি একটা সময় বলতো যে সিপিএম এর নেতা থেকে শুরু করে এসএফআই যুব সমস্ত এই কথাটা শোনা যেত, একেবারে উঠেই আসতো রাজ্য স্তর থেকে যে এবিভিপি খায় না মাথায় দেয়। এই ঠিক যেদিন যুব মোর্চা বাইরে মিছিল করলো এই ঘটনার, এই শিক্ষামন্ত্রীর যে ঘটনা, সে ঘটনার পরিপ্রেক্ষিতে সেদিনই এবিভিপি একেবারে ক্যাম্পাসে ঢুকে যায়। তারপর থেকে একেবারে জপের মালার মতন এবিভিপি। আমি বলছি একটু কি একটু কি ভয় পাচ্ছে এবিভিপি? ক্যাম্পাসে ঢুকে গেলে ক্যাম্পাসের চরিত্র বদল করতে পারে এবিভিপি, কি মনে করেন?
দেখুন, আমি আমিও ছিলাম এই অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের সদস্য, একজন কর্মী, আমিও নিজের ছাত্র জীবনে ছিলাম। এখন বর্তমানে আমি ভারতীয় জনতা যুব মোর্চাতে রয়েছি। আমি যতদূর জানি অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ বা যতটা দেখেছি সারা দেশ জুড়ে রয়েছে। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ সারা বিশ্বের সর্ববৃহৎ ছাত্র সংগঠন এবং অরাজনৈতিক সংগঠন। এই ছাত্র সংগঠনের কোনো রাজনৈতিক দলের সাথে যোগ নেই।
প্রথম কথা। দ্বিতীয় কথা, যদি অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের ছাত্র সংগঠন যদি ঢুকেও থাকে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে, সেখানের যাদবপুর বিশ্ববিদ্যালয়ের কিছু পড়ুয়া যদি অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের সংগঠনকে ভালোবেসে সেই সংগঠনে যোগ দেয় এবং এসএফআই তৃণমূল কংগ্রেসের তৃণমূল ছাত্র পরিষদের এই কুকাণ্ডকে কুকাণ্ডের যদি বিরোধিতা করে, তাহলে এসএফআই এর বুকে এত ব্যথা কেন? যদি গণতন্ত্রের প্রেমী যারা তারা যদি আছে, যদি তারা গণতন্ত্রকে এতই ভালোবাসে, তাহলে তো অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদকেও তারা নিজের বক্তব্য রাখার একটা জায়গা দেবে। কেন তারা তাহলে তারা বিরোধিতা করছে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের? কারণ তারা বুঝতে পারছে যদি অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের কথা ছাত্রদের মনের মধ্যে, দেখুন আমরা তো সবাই জন্মগত যে ভারতীয়, আমাদের মধ্যে তো একটা ভারতীয় রক্ত আছে, আমরা ভারতের নাম শুনেই তো আমাদের মানে একদম একটা গুজবাম্প হয়।
ঠিক।
এইগুলো যে বিকৃত কয়েকটা মানসিকতা আছে, দেশ বিরোধী সংগঠন, এরা তো বসিয়ে বসিয়ে শেখায় পড়ায়। আমাদের মধ্যে তো দেশপ্রেম তো একটা ন্যাচারাল ইনহেরিটেন্ট আছে, আমাদের বাই বার্থ আছে। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদকে বেশি শেখাতে পড়াতে লাগবে না, জাতীয়তাবাদীর দুটো কথা বলবে, স্বামী বিবেকানন্দের ছবি সামনে রাখবে, আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোসের কয়েকটা কথা বলবে, শিবাজির কয়েকটা কথা বলবে, ব্যাস সব তার দেশপ্রেমটা জেগে যাবে। এটাই তারা চায় না। যদি দেশপ্রেম যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে জেগে যায়, তাহলে তো তারা আজাদ কাশ্মীরের স্লোগান দিতে পারবে না, তাহলে তো তারা ধর্ম নিরপেক্ষতার নামে হিন্দু ধর্মকে গালি দিতে পারবে না, ধর্ম নিরপেক্ষতার নামে কলেজ প্রাঙ্গণের ভিতরে, University প্রাঙ্গণের ভিতরে ইফতার পার্টি করতে পারবে না, মা সরস্বতীর বিকৃত ছবি লাগাতে পারবে না, মা সরস্বতীর পুজো হবে হবে না এই কথাটা বলতে পারবে না। তাই জন্য তারা অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের তারা বিরোধিতা করছে। এই বিরোধিতাটা খুবই স্বাভাবিক এবং টিএমসিপি, এসএফআই এবং মাওবাদী, নকশাল সবাই মিলে বিরোধিতা করবে, কারণ তারা সবাই একসাথে ইন্ডি জোটে, তারা শরিক দল, খুব স্বাভাবিক।
আমি একেবারে শেষ প্রান্তে এসে যদি একটা বিষয়ে নজর রাখি, নো ভোট টু বিজেপি, এই ক্যাম্পেইন একেবারে আজাদ কাশ্মীরের সঙ্গে ইয়ে আজাদি ঝুটা হ্যায়, এই সমস্ত স্লোগানগুলো যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যে আমদানি হয়েছে, এই যে আমদানিকৃত মোদি বিরোধী এবং সেন্ট্রাল বিরোধী যে ভোটটা ক্যাম্পেইন স্লোগানিং ওই যাদবপুর থেকে ওঠে, এও কি তৃণমূলের চাল? আমি বলছি কি, একটা বিভাজন সর্বত্রই খেলা খেলা রাজনীতির মতন করে সেই যাদবপুরে টিকিয়ে রাখা নো ভোট টু বিজেপি, এ কি তৃণমূলেরই কারিগরি? কি মনে হয়?
একদম তৃণমূলের কারিগরি, একদম তৃণমূলের কারিগরি। আমি একবার স্মরণ করিয়ে দেবো ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের সেই বক্তব্য যে মমতা বন্দ্যোপাধ্যায় একজন বামপন্থী নেত্রী, উনি বুদ্ধদেব ভট্টাচার্য আর জ্যোতি বসুর চেয়েও বড় বামপন্থী।
এছাড়া যে তৃণমূল একটা পঞ্চায়েতে ভোট হতে দেয় না, যে তৃণমূল একটা পঞ্চায়েত জোর দখল করে নেয়, সেই তৃণমূল যাদবপুরে বামফ্রন্টকে পুষে রেখে দিয়েছে। আজকে ব্রাত্য বসুর উপরে আক্রমণ হয়েছে বলে তারা চেঁচামেচি করছে, তারা এখন দেশপ্রেম দেখাচ্ছে। যখন বাবুল সুপ্রিয়র উপরে আক্রমণ হয়েছিল তখন তো তারা তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছিল। তৎকালীন কেন্দ্রীয় রাষ্ট্রমন্ত্রী বাবুল সুপ্রিয়র উপরে যখন আক্রমণ হয় তখন তো তৃণমূল সংগঠন, তৃণমূলের সরকার গিয়ে এই বামপন্থী অতিবাম নকশাল মাওবাদীর তারা সাথে দাঁড়িয়েছিল। এই মমতা বন্দ্যোপাধ্যায় ছত্রধর মাহাতোকে নিজের দলের একজন সদস্য, একজন দলের সাংগঠনিক দায়িত্ব দিয়ে রেখেছে। এই তৃণমূল কংগ্রেস কিষানজির হয়ে কথা বলে। এই তৃণমূল কংগ্রেস দীপঙ্কর ভট্টাচার্য যে ইন্ডি দলের, ইন্ডি জোটের যে শরিক, তার পাশে বসে মিটিং করে।
হ্যাঁ, লিবারেশন পার্টি।
তার তার সাথে তার সাথে যদি আপনি দেখেন বিশ্ববিদ্যালয়ের ভিতরে দেশবিরোধী সংগঠন, বিশ্ববিদ্যালয়ের বাইরে বাঙালি প্রেমী সংগঠন, একটা বাঙালি প্রেমী সংগঠন আছে যারা রোহিঙ্গাকে থ্রেট মনে করে না, যারা ওপার থেকে আসা ওই টুপি পরা লুঙ্গি বাহিনী, ওই মুসলমানগুলোকে যারা থ্রেট মনে করে না, যারা বলে বিহার ইউপি কা আদমি থ্রেট হ্যায়, যারা গুজরাটি মারওয়াড়িদেরকে থ্রেট বলে কিন্তু রোহিঙ্গাদের বিরুদ্ধে কথা বলে না, সেই বাঙালি প্রেমী সংগঠন। বিষয়টা হলো মমতা বন্দ্যোপাধ্যায় নিজের দলকে একটা সন্ত্রাসবাদীদের দল তৈরি করে দিয়েছে। কেন আমি বলছি সন্ত্রাসবাদীর দল? কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন রকমের সন্ত্রাস করেছেন। একটা তো নির্বাচনী সন্ত্রাস আমরা জানি, যে নির্বাচনের দিন, নির্বাচনের আগে আর নির্বাচনের পরে কি ধরনের সন্ত্রাস চালায় এবং খেলা হবে স্লোগান দিয়ে কিন্তু উনি সন্ত্রাসটা করার জন্য উস্কানিটা দেন। দ্বিতীয় সন্ত্রাস আমরা দেখেছি তথ্য সন্ত্রাস, কিভাবে উনি তথ্য নিয়ে সন্ত্রাস করেন। এবং তার সাথে সাথে আমরা দু হাজার একুশে দেখেছিলাম আবেগ সন্ত্রাস, বাঙালির আবেগকে উস্কানি দিয়ে যদি বিজেপিকে আটকানো যায়, সেই আবেগ সন্ত্রাসকে উস্কানি দেওয়ার জন্য, আবেগ সন্ত্রাসকে সন্ত্রাস চালানোর জন্য কাদেরকে হাতিয়ার করেছিলেন? এই বাম, অতি বাম সংগঠন, এই সোকল্ড বাঙালি প্রেমী সংগঠনকে নিয়ে, যারা কিছুদিন আগে একটা বিহারি ভাগাও একটা র্যালি করেছিল, যাদের যার মানে সংগঠনের একটা সদস্য সৌরভ চৌধুরী নাবালিকের হত্যার সাথে জড়িত এবং আজও জেলে রয়েছে। সেই তদন্ত কি হলো এখনো আমরা জানি না। যারা জয় বাংলা জয় বাংলা বাংলাদেশের স্লোগান তোলে, যারা আজাদ কাশ্মীরের স্লোগান তোলে, দেখুন তৃণমূলের সাথে কিন্তু খুব ভালো যোগ রয়েছে, তৃণমূলও কিন্তু জয় বাংলা স্লোগান তোলে। যারা ইউনিভার্সিটির বাইরে জয় বাংলা স্লোগান তুলছে তাদেরকেই আপনি দেখবেন ইউনিভার্সিটির ভিতরে কিন্তু তারাই আজাদ কাশ্মীরের কথা বলছে। তো এরা সব এক, এদের বিরুদ্ধে লড়াই লড়ছে শুধুই বিজেপি।
বেশ, আমি যাদবপুরে যাদবপুরে পারবে যাদবপুরে কি এবিভিপি দাগ কাটতে পারবে? এসএফআই এসএফআই দাবি করছে আমরা আমাদের জীবন থাকতে এই এই এবিভিপি দাগ কাটতে পারবে না। যাদবপুরের প্রসঙ্গে আসবে, একদম শেষ শেষ প্রসঙ্গ, যাদবপুরে এবিভিপি কতটা দাগ কাটতে পারবে? এসএফআই বলছে জীবন বাজি রাখবে।
যদি জীবন দাবি রেখে, জীবনের যদি বাজি রেখে তারা এবিভিপি কে আটকানো যদি জীবনের বাজি রাখছে, তাহলে তো ভাবতে হবে নিশ্চয়ই অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ, আমি তো অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদে এখন নেই, কিন্তু আমি যতদূর বুঝতে পারছি নিশ্চয়ই অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ একটা এমন জায়গায় চলে গেছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যে তাদেরকে আজকে ভাবতে হচ্ছে যে হয়তো প্রাণেরও বাজি লাগিয়ে এদেরকে আটকাতে হতে পারে। যদি নিজের প্রাণের বাজি লাগিয়ে যদি দেশের উন্নয়নের কথা যদি বলতো, তাহলে হয়তো কয়েকটা ভোটও পেত এই আগামী নির্বাচনে। কিন্তু বর্তমান যা পরিস্থিতি আছে, ছাত্র সমাজ তো দূরের কথা, কেউ সারা ভারতবর্ষে কি, এরা যে ব্যক্তিটা বলছে সে নিজের ওয়ার্ডে তৃতীয় স্থানে ছিল। যে এসএফআই এর কথাটা বলছে না, সে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিল লোকসভা নির্বাচনে যাদবপুর কেন্দ্রে, সে নিজের ওয়ার্ডে তৃতীয় স্থানে ছিল, নিজের ওয়ার্ডে।
না না, সুজন চক্রবর্তীও বলেছেন যে এই এই স্লোগান লেখাগুলো অধিকারের মধ্যে পড়ে। কালকে অধিকার বোঝাচ্ছিলেন সুজন চক্রবর্তী, আমরা দেখলাম যে একেবারে অধিকার বলছে যে ছাত্রছাত্রীদের কি স্লোগান লিখবে তারা তাদের ব্যবস্থাপনায় লিখবে। এই অধিকারটা সুজন চক্রবর্তী বোঝাচ্ছিলেন। আপনি এই অধিকারটা বুঝেছেন না বোঝেননি?
সুজন চক্রবর্তী তো সেই মানুষ যিনি নবান্নে গিয়ে ফিশ ফ্রাই খেয়ে এসেছিলেন। আরে আমরা তো বলছি বোঝা গেছে গোটা গেম, হাকিম সেলিম সেম সেম। আমরা তো এই কথাটা বলছি। একজন অধিকারের কথা বলবে, একজন গণতন্ত্রের কথা, তৃণমূলের মুখেও গণতন্ত্রের কথা, আর বামফ্রন্টের মুখে, সিপিএম এর মুখে, এসএফআই এর মুখে অধিকারের কথা, দুটোই একই। মানে যদি এবার কালকে যদি আফগানিস্তানে এই তালিবানি জঙ্গিরা যদি কালকে শান্তির বার্তা দেয়, যদি গাজা আর প্যালেস্টিনের যদি জঙ্গিরা শান্তির বার্তা দেয়, আর ওসামা বিন লাদেন বেঁচে নেই আজকে, সে যদি শান্তির বার্তা দিত, তো ওসামা বিন লাদেনের শান্তির বার্তা, তালিবানের শান্তির বার্তা, তৃণমূলের মুখে গণতন্ত্রের কথা, আর সিপিএম এর মুখে অধিকারের কথা, এই সব কটা কিন্তু একই। বাংলার মানুষ জানে কতটা অধিকার সিপিএম দিতে পারে, যে নিজেরই শরিক দল, নিজেরই শরিক দল যখন যারা সরকারে ছিল তখন নিজের শরিক দলের উপরে তারা গুলি চালাতো, এটা ছিল তাদের অধিকার। আর তৃণমূল গণতন্ত্র প্রেমী, এতটাই গণতন্ত্র প্রেমী যে নির্বাচনের দিন তাদের গণতন্ত্রের প্রতি কতটা প্রেম সেটা দেখা যায়।
এই সবকটা এরা এক। আমরা বারবার সেটাই বলছি আর বারবার বলবো, যতদিন না বাংলার জনগণ বুঝবে ততদিন আমরা গিয়ে গিয়ে বলবো। কারণ এই রাজ্যকে বাঁচানোর জন্য শ্যামাপ্রসাদ মুখার্জি যে লড়াইটা লড়েছিলেন, সেই লড়াইটা সম্পূর্ণভাবে ব্যর্থ হয়ে যাবে যদি পশ্চিমবঙ্গকে আমরা বাঁচিয়ে না রাখতে পারি। বিজেপির আঠেরোটা রাজ্যে সরকার সম্পূর্ণ ব্যর্থ হয়ে যাবে যদি পশ্চিমবঙ্গে বিজেপি বাঙালি হিন্দুদের রক্ষা না করতে পারে, আর এই টুকরে টুকরে গ্যাংকে কেলিয়ে পিঠের চামড়া তুলে যতদিন না বিদায় দিতে পারে ততদিন কিন্তু এই লড়াই চলবে। আর বিজেপি লড়বে, শেষটা দেখে ছাড়বো আমরা, এদের সম্পূর্ণ শেষ, পিঠের চামড়া তুলে এদের আমরা বিদায় দেব। প্রতীক্ষা করুন, ত্রিপুরা থেকে নিয়ে আর উত্তরপ্রদেশ অব্দি অনেকের চামড়া আমরা তুলেছি, অনেক দেশ বিরোধী, অনেক সমাজ বিরোধীর চামড়া তুলেছি আমরা। আর কয়েকটা সময় দিনের প্রতীক্ষা, আর একটা বছর প্রতীক্ষা করুন, ছাব্বিশের লড়াই দেখবেন আপনি, সব এক হয়ে লড়বে, একটা ব্যানারে লড়বে, কাস্তে হাতুড়ি তারা জোড়া ফুল, তাদের হাত ছাপ সব একসাথে থাকবে।
বেশ বেশ বেশ, সমস্ত এক হওয়ার পরেও সাধারণ মানুষের অধিকার নিয়ে সত্যিই আমরা কথা বলবো। আমরা Nation First এর পর্দায় তাই চাই যে সাধারণ মানুষের একটা সরকার প্রতিষ্ঠা হোক, সাধারণ মানুষের দাবিগুলো নিয়েই হোক, কিন্তু তার মাঝে তার মাঝে যেন কোনো পক্ষপাতিত্ব না হয়। আমি বলছিলাম যে ওয়েব কুপা মিটিং করুক, এবিভিপি মিটিং করুক, এসএফআই মিটিং করুক, যাদবপুরের যারা সাধারণ ছাত্রছাত্রী তারা কি এগুলো চায়? প্রত্যেক দিন ক্যাম্পাসে সঠিক করে ভোট না হওয়া এবং প্রত্যেকটা দিন এক একটা চাপিয়ে দেওয়া নীতি, এবং আজ পর্যন্ত সিসিটিভি লাগেনি আমার যতদূর খবর। এবার সেই জায়গাগুলো কিভাবে কিভাবে রিকভারি করা যায়? উপাচার্য হঠাৎ করে হসপিটালে চলে গেলেন, ঠিক জানি না, ওই সময় গুরুত্বপূর্ণ সময় উপাচার্য নেই, এরকম একটা পরিস্থিতি কেন বারবার যাদবপুরে তৈরি হয় তা নিয়ে প্রশ্ন রইল। অসংখ্য ধন্যবাদ রাজ, আজকে আমাদের সময় দেওয়ার জন্য, Nation First এর সঙ্গে থাকার জন্য।